অপপ্রচার চালিয়ে কেউ যাতে বিভ্রান্ত করতে না পারে সেজন্য সকলকে সতর্ক থাকার আহ্বান জানিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যারা ধ্বংসযজ্ঞ চালিয়েছে তাদের শাস্তি নিশ্চিত করতে সকলের সহযোগিতা চান। কোটা সংস্কার আন্দোলনের সময় সন্ত্রাসীদের সহিংসতায় ক্ষতিগ্রস্ত বাংলাদেশ টেলিভিশন পরিদর্শনে গিয়ে প্রধানমন্ত্রী বলেন, মুক্তিযোদ্ধা রাজাকার নিয়ে তার বক্তব্যকে বিকৃত করে অপপ্রচার চালানো হয়েছে। নীলাদ্রি শেখরের রিপোর্ট।
কোটা সংস্কার আন্দোলনের আড়ালে সারা দেশে যে ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে তার থেকে বাদ পড়েনি রাষ্ট্রীয় টেলিভিশন বিটিভি। হামলাকারীরা ১৮ জুলাই টেলিভিশন ভবনে ঢুকে একে একে গাড়ি, ক্যামেরা ভাঙচুর করে, আগুন ধরিয়ে দেয়। শুক্রবার সকালে ক্ষতিগ্রস্ত বাংলাদেশ টেলিভিশন ভবন পরিদর্শন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি ভবনটি ঘুরে দেখেন এবং কর্মকর্তা কর্মচারীদের সঙ্গে কথা বলেন। বিএনপি জামাত সারা দেশ থেকে কর্মী এনে ঢাকায় আক্রমণ করেছে উল্লেখ করে প্রধানমন্ত্রী বলেন, এই সহিংসতায় ব্যবহার করা হয়েছে গান পাউডার।
বিভ্রান্ত ছয় কেউ কাউকে যেন কোনোরকম মিথ্যা অপপ্রচার চালিয়ে কাউকে যেন বিভ্রান্ত করতে না পারে। আসল সত্যটা জানুন, যারা এসবের সাথে জড়িত সারা বাংলাদেশের আনাচে কানাচে যে যেখানে আছে তাদের খুঁজে বের করুন, তাদের খুঁজে বের করুন এবং তাদের শাস্তির ব্যবস্থা করার জন্য সহযোগিতা করুন। আমি দেশবাসীর কাছে সেই আহ্বান জানাই।
শুধু দেশে নয়, বিদেশে বাংলাদেশের যে জনশক্তি রয়েছে তাদের মধ্যেও ভুল তথ্য ছড়ানো হচ্ছে বলে জানান সরকার প্রধান।
তারা মিছিল করতে যে শুধু নিজেদের চাকরি বাকরি রুজি রোজগার পথ যে হারালো তা না, আজকে যে বাঙালিরা ওখানে কাজ করে খায় তাদের মুখটা কোথায় থাকে, তাদের কি অবস্থা হয়, আর ভবিষ্যতে ওই দেশে আর নেবে কিনা। হ্যাঁ, আমার সাথে সকলে একটা ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে বলেই তাদের কাছে সব আমি সাথে সাথে মেসেজ পাঠিয়েছি এবং দুঃখ প্রকাশ করেছি। তাতে অন্তত আমাদের এখন যে 20-22 লাখ মানুষ ওখানে কাজ করে তারা যেন নিরাপদ থাকে। অনেক জায়গায় টেলিফোন করে বলছে ওখানে আন্দোলন করো, এমন এমন দেশে আমাদের সেখানে ফোন করে আমাকে জানাচ্ছে, মেসেজ দিচ্ছে। তার মানে যেটা করা মানে কি আমাদের দেশের ভাবমূর্তি শুধু নষ্ট না, যারা ওখানে কাজ করে খাচ্ছে তাদের রুজি রোজগারও তো নষ্ট হয়ে যাবে।
প্রধানমন্ত্রী বলেন, মুক্তিযোদ্ধা রাজাকার এ নিয়ে তার বক্তব্য বিকৃত করে অপপ্রচার চালানো হয়েছে।
আমার কথাটাকে বিকৃত করা হয়েছিল, সেই সূত্রে আমি বলেছিলাম মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান সন্ততিরা কি মেধাবী না? তাহলে মেধাবী কি শুধু ওই রাজাকারের ছেলে মেয়ে? তাদের স্লোগানটা কি? তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। তার মানে তারা নিজেদেরকে রাজাকার হিসেবে পরিচয় দিল। আমি তো তাদের রাজাকার বলিনি। এবং এটারই প্রতিবাদ প্রত্যেক শ্রেণী পেশার মানুষ কিন্তু করেছিল। তখন তারা তাদের স্লোগান পরিবর্তন করলো। কি স্লোগান? চেয়েছিলাম অধিকার, হয়ে গেছি রাজাকার। আরে রাজাকার তো আমি তোমাদের করি নাই, তোমরা নিজেরা স্লোগান দিয়ে তোমাদেরকে রাজাকার করেছো।
মানুষের প্রয়োজনে গড়ে তোলা স্থাপনাগুলোতে হামলা চালানো কেমন মানসিকতা, সে প্রশ্ন রাখেন প্রধানমন্ত্রী Sheikh Hasina. Niladri Shekhar, Channel I, Dhaka.
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।